হরে কৃষ্ণা, রাধে রাধে। সকল বৈষ্ণববৃন্দকে জানাই আমার দণ্ডবত প্রণাম। তো আজকের আমাদের আলোচ্য বিষয় হলো একাদশী কবে, আর একাদশীর নাম কি, আর এই একাদশীর মাহাত্ম্যই বা কি। তো কৃষ্ণপক্ষে এই একাদশীর নাম হলো ইন্দিরা একাদশী। তো এই ইন্দিরা একাদশী এবারে পড়েছে 28শে সেপ্টেম্বর শনিবার দিন। আমরা এই দিন সবাই হরিনাম জপ করব, ভগবানের নাম করে অবশ্যই করে একাদশী ব্রত পালন করব। তো আজকে আমি এখানে বলবো যে একাদশীর, এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কি, সব একাদশীর মাহাত্ম্য আর ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কি, এটা আজকে আমি পাঠ করব, আপনারা সবাই শ্রবণ করুন। তো তাহলে শুরু করা যাক ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তাহা কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আশ্বিন মাসের এই একাদশী ইন্দিরা নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে নিম্ন যিনি লাভ করিয়াছেন এরূপ পূর্বপুরুষেরও উত্তমাগতি লাভ হইয়া থাকে। ইহার মাহাত্ম্য শ্রবণ মাত্রই সামবেদ বিহিত যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, সত্যযুগে মাহিষ্মতিপুরীতে শত্রু দমনকারী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। যথাবিধি ধর্মানুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তাহার ধন ধান্যপূর্ণ বিপুল সম্পত্তি ছিল এবং পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে কালযাপন করিতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা সর্বদা শ্রী গোবিন্দে নাম গানে নিমগ্ন থাকিতেন। একদিন রাজা দুগ্ধ ফেননিভ শয্যায় শায়িত আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ হইতে অবতরণ পূর্বক তাহার নিকট উপস্থিত হইলেন। তাহার দর্শনে রাজা গাত্রোত্থান করত দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক পাদ্য অর্ঘ্যাদি দ্বারা যথাবিধি পূজা করিলেন, উত্তম আসনে উপবেশন করাইলেন। তৎপরে কৃতাঞ্জলি পুটে বলিতে লাগিলেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হইয়াছে। আপনার আগমনের কারণ জানাইয়া আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি বলিলেন, হে নৃপশ্রেষ্ঠ, আমার একটি অতি আশ্চর্যজনক বাক্য শ্রবণ করুন। এক সময় আমি ব্রহ্মলোক হইতে যমলোকে গিয়েছিলাম। যমরাজ ভক্তিপূর্বক আমার পূজা বিধান করিলেন। তথায় যমরাজ সবাই দর্শন করিলাম। ধর্মশীল ধর্মপ্রবর্তক সত্যবন্তগণ ব্রতের অঙ্গহানি দোষ হেতু বৈশ্বানরের উপাসনা করিতেছে। তাহাদের মধ্যে তোমার পিতাও ছিলেন। হে রাজন, তোমার পিতৃবাক্যগুলি মনোযোগ সহকারে শ্রবণ করো। তিনি আমাকে বলিলেন, হে ব্রাহ্মণ, মাহিষ্মতী দেশে রাজা ইন্দ্রসেন আমার পুত্র। আপনি কৃপাপূর্বক তাহাকে বলিবেন যে আমি বহু পুণ্যানুষ্ঠান করিলেও কোনো কারণবশত যমালয় আসিতে বাধ্য হইয়াছি। অতএব তাহাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করিতে বলিবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হইয়া স্বর্গলোকে যাইতে সমর্থ হইব। তিনি কোনো কারণবশত যমালয়ে গিয়েছিলেন, ঠিক আছে?
তো সেখানে তাকে বলা হয়েছে ইন্দিরা একাদশী ব্রত করলে তিনি স্বর্গে যাবেন। এই কথা বলিবার উদ্দেশ্যেই আমার স্থলে আগমন। হে রাজন, তোমার পিতার স্বর্গগমনের জন্য তুমি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করো। তখন রাজা বলিলেন, হে দেবর্ষি, কৃপাপূর্বক আপনি আমার নিকট সেই ইন্দিরা একাদশী ব্রতের বিধি কি এবং কোন তিথি বা কোন পক্ষে একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপাপূর্বক আমায় বলুন। শ্রী নারদ বলিলেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমী দিবসে শ্রদ্ধাপূর্বক প্রাতঃস্নান করিবে। দশমীর দিনে মানে একাদশীর আগের দিন, এবং মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হইয়া অবগাহন স্নান করিতে হইবে। রাত্রিকালে ভূমিতে শয়ন করিতে হইবে। আর পরদিবস একাদশীতে প্রাতঃকৃতাদির সমাপন্তে নিরাহার থাকিবে, অর্থাৎ একাদশীর দিন আমাদেরকে নিরাহার থাকিতে হইবে এবং ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবে। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতির প্রতি কৃপা করুন। এরূপ ভাবে শ্রদ্ধা সহকারে শ্রী শালগ্রাম পূজা করিয়া পিতৃ উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করিবে। পরদিবস দ্বাদশী প্রাতকালে ভক্তিপূর্বক শ্রী গোবিন্দের পূজা করিয়া ব্রাহ্মণগণকে ভোজন করাইবে এবং অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করিবে। হে রাজন, বিধিপূর্বক শ্রী হরি ও ভক্তগণের অর্চন করিলে তোমার পিতৃবর্গ যম সান্নিধ্য হইতে মুক্তি লাভ করিয়া সত্বর বৈকুণ্ঠে গমন করিবে। অর্থাৎ আমাদের সবাইকে একাদশী ব্রত পালন করতে হবে। দেবর্ষি নারদ রাজাকে উপদেশ করিয়া প্রস্থান করিলেন। রাজা ইন্দ্রসেন যথাবিধি পুত্র পরিজন সভক্তি সহকারে ইন্দিরা একাদশীর ব্রতে অনুষ্ঠান করিলেন। সেই সময় দেবলোক হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল এবং তাহার পিতৃদেব গরুড় পৃষ্ঠে আরোহণ করিয়া বিষ্ণুলোকে গমন করিলেন। রাজর্ষি ইন্দ্রসেন পশ্চাৎ নিজ পুত্রের নিকট রাজ্য সমর্পণ করিয়া স্বয়ং বিষ্ণুলোকে গমন করিলেন। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মনুষ্য সকল পাপ হইতে মুক্ত হইয়া বিষ্ণুলোকে গতি লাভ করে। যিনি পাঠ করবে তিনিও বিষ্ণুলোকে গমন করবে, যিনি শ্রবণ করবে তিনিও বিষ্ণুলোকে গমন করবে। তো আজকে একাদশীর মাহাত্ম্য এইটুকুনি, এই পর্যন্ত। তো বন্ধুরা, আমার একাদশীর মাহাত্ম্য পড়া এখানে সমাপ্ত হইল। তো পরের দিন ইন্দিরা একাদশীর ব্রতের পালন করতে হবে হচ্ছে 29শে সেপ্টেম্বর রবিবার দিন। আর এই একাদশীর পালনের সময় পড়েছে 5টা 29 থেকে 9টা 27-এর মধ্যে। আর আমাদের শুধু একাদশী করলেই হবে না, একাদশীর পালনটা অবশ্যই আমাদেরকে খেয়াল রেখে করতে হবে। ওই সময়ের মধ্যে 5টা 29 থেকে 9টা 27-এর মধ্যে, এই সময়ের মধ্যে আমাদেরকে ভগবানকে ভোগ লাগিয়ে মহাপ্রসাদ গ্রহণ করে নিতে হবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। দেখা হবে পরবর্তী ভিডিওতে।